কোথায় যাবেন ভাইয়া? গুলশান
গুলশান আগরার সামনে।
চলেন।
কত বলেন?
কত দিবেন ভাইয়া? আপনি বলেন ভাইয়া।
একশো বিশ টাকা।
একটু কম হয়ে যায়, দেড়শো টাকা হলে ভালো হয়।
তিরিশ টাকা নিয়েন, একশো তিরিশ টাকা নিয়েন।
দেখেন না দেড়শো টাকা করা যায় নাকি?
না, দেড়শো টাকা না, একশো তিরিশ টাকা হলে ভাই আমি যাবো।
আচ্ছা আসুন,
ওই বাড্ডার ইয়ে দিয়ে পারবে, যে ব্যাংকের পাশ দিয়ে গলি দিয়ে ঢুকে গুলিস্তানের সামনে
এই ভিতর দিয়ে চলে যাবো। আচ্ছা আচ্ছা, এটা তো গুলশান এক আর দুইয়ের মাঝামাঝি না?
দুয়ের আগেই।
আচ্ছা ওখানে। আচ্ছা ভাইয়া একটা কথা বলি, একটা কথা বলি, ভাড়াটা রাখেন, ভাড়াটা রাখেন, আমি ভাড়া নিতে পারবো না, আমি কারোর কাছ থেকে ভাড়া নিই না।
বলেন কেন ভাই বলেন কি ভাই?
মানে আমি অফিসের কাজে যাচ্ছিলাম, আমি তাকে একটু সহযোগিতা করলাম। তো এইভাবে প্রতিদিন চেষ্টা করি মানুষকে একটু।
না না ভাই, এটা কেমন না, আপনার ফুয়েল পড়ছে না, I mean আপনার তো ফুয়েল পড়ছে, সো এটার একটা নিশ্চয়ই একটা রেট
sorry ভাই, আমি তো যাচ্ছিলাম অফিসের কাজে, আমি জাস্ট আপনাকে একটু সহযোগিতা করলাম।
না। এনিওয়ে, মানে আমি এটা করি মানে সারপ্রাইজ আর কি, মানে
thank you ভাই, আপনাকে সারপ্রাইজ করতে পেরে আমি এটা অনেক খুশি হলাম ভাইয়া।
বলেন না না আমি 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 চাই ভাই আপনি ভাড়াটা রাখেন
তো ভালো থাকেন। না, thank you very much. আমি কারো কাছ থেকে টাকা নেই না, তো চেষ্টা করি এভাবে মানুষের পাশে থাকার। আমি চাই যে সবাই সবার পাশে এভাবে থাকুক, হ্যাঁ এটাই আমার বলা।
ভাই। আমি আপনার অফিস কি এদিকেই নাকি?
আমার অফিস হচ্ছে উত্তরা, দিয়াবাড়ি।
উত্তরা। সো আপনি তো আমাকে এদিক দিয়ে নিয়ে আসলেন, সো আপনার সময় তো ওয়েস্ট হলো, সো সময় তো একটা ভ্যালু আছে।
না কোনো সমস্যা নাই, এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। আপনি কোথায় আছেন ভাই?
আমি ইউসুফি ব্যাংকের উপায়।
মাশাল্লাহ, ঠিক আছে ভাই, ভালো থাকেন।
সো ভাই আমি আসলে সারপ্রাইজ, বাট আমি চা মানে আমার আমি চাই যে আসলে আপনি ভাড়াটা রাখেন, নাহলে আসলে আমি কিন্তু।
না ভাড়াটা আমি রাখতে পারবো না, আপনি কোনো গরিব ভাই অসহায়কে দিয়ে দিন, এটাই আমার বলার।
ও thank you so much brother, thank you so much. So আমি আপনার নাম্বারটা নিতে চাই।
Okay জি জি, আমি ব্লগ করি, আমার চ্যানেলের নাম হচ্ছে M R seven rider three sixty five.
ওকে, আচ্ছা আচ্ছা, okay, fantastic fantastic. So sure, আমি এম আর সেভেন রাইট?
হ্যাঁ
লোক Okay, so thank you, thank you.
জি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ভাইয়ের নামটাও জানা হলো না।
আমি খন্দকার, ইঞ্জিনিয়ার খন্দকার রাব্বি।
ও আচ্ছা আচ্ছা, ইঞ্জিনিয়ার সাহেব, সাই স্যার, ঠিক আছে।
তো আমার নিকনেম সাইদ, আমি সাইদ। আপনার বাসা কোথায়?
আমি বনশ্রীতে থাকি।
এই ও ইনশাল্লাহ দেখা হবে।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি বনশ্রী।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। জি।